পৃথিবীতে প্রায় সকল মানুষেরই দিনটা শুরু হয় এক কাপ চায়ের সাথে, আর আমার দিনটা শেষ হয় এক কাপ চায়ের সাথে। মাঝে মাঝে তো আবার যখন সবাই দুপুরের লাঞ্চ করে আর আমি তখন সকালের নাস্তা করি। এমন ব্যতিক্রম শুধু আমার না, প্রায় সকলেরই হয়ে থাকে মাঝে মাঝে। স্নান করার আগে একবার বেলকনিতে গিয়েছি, স্নানের পরে আবারও গিয়েছিলাম দেখতে যে বাচ্চাগুলোর মা ফিরে আসলো কিনা, কিন্তু তখনও আসে নাই। তারপরে সন্ধ্যাবেলাতে ঠিকই বাচ্চাগুলোর মা চলে এসেছিল। আর এইখানে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরে রান্না করার জন্য, কিন্তু একটু পরেই আমার কাছে ফোন আসলো, একজন সহৃদয়বান ব্যক্তি আমাদের জন্য দুপুরের খাবার পাঠাবে।
আরে
যেন তেন খাবার না, আমাদের মা মেয়ে দুজনারই পছন্দের খাবার। এখানে তো আমার মেয়ে ক্রিম আপার মেয়ের মতো আছে যে মা একাই খাবে না আমাকে দিয়ে খাবে, যেহেতু খাবারটা আমাদের দুজনারই খুবই পছন্দের খাবার।
চেয়ে যিনি
যিনি আমাদের কথা চিন্তা করে এই খাবারটি পাঠিয়েছেন তাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই মাঝে মাঝে খাবার পাঠালে বেশ উপকার হয়। আর বিকেলের নাস্তার জন্য আমি সাবু ভিজিয়ে রাখছিলাম। সাবু ভিজিয়ে রেখে দিয়েছিলাম লম্বা একটা ঘুম, কেন জানি আমার 2-3 দিন যাবৎ ঘুমটা পুরোপুরি হচ্ছে না।
এদিকে
এদিকে আমার মেয়ে আঙ্গুর খাবে, লাল আঙ্গুর, তার বাবা নিয়ে এসেছে কালো আঙ্গুর, দেখতে একদম জামের মতো। আমার মেয়ে তো ভেবেছে এটা আঙ্গুর না জাম। তাকে ভুলিয়ে ভালিয়ে খাওয়ালাম। আর এখানে আমি সাবু দিয়ে ডেজার্ট তৈরি করব। সাবুদানার এই নাস্তাটা আমারও ভীষণ পছন্দের, সেই সাথে মেয়ের বাবারও অনেক পছন্দের। শুধু পছন্দ না, আমার মেয়ের। পুরো রেসিপিটা আর দেখালাম না, পুরো রেসিপিটা আপলোড করা আছে। তো এখানে তৈরি করে নিয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপরে মুড়ি মাখার প্রস্তুতি নিয়ে নিলাম।
মুড়ি
দুপুরে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়েই কিন্তু মুড়ি মাখাবো, যেহেতু ডালটা রান্না করা হয়নি। ছোলার ডালটা ছোলার মতো করে ভুনা করে মুড়ি দিয়ে মেখে খেলে কিন্তু ভীষণ মজা। এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি কারো আমার এই মুড়ি মাখাটা আজকে ভালো লেগে থাকে, আপনারা যদি চান তাহলেই শেয়ার করব।
ডাল
ডালটা রান্না করতে খুব বেশি উপকরণের দরকার হয় না, আবার খুব বেশি সময়ও লাগে না। তবে মুড়ি দিয়ে মেখে খেতে এত পরিমাণে মজা, বিশেষ করে বাহিরে ঝিরিঝিরি বৃষ্টি, বর্ষাকালে খেতে অনেক মজা। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, মানে বিকেলের নাস্তার পর্ব। চা খাওয়ার নেশা আমার খুব বেশি নেই, তবে বিকেলে ঘুম থেকে ওঠার পরে হালকা পাতলা নাস্তা খাওয়ার পরে এক কাপ লাল চা বা দুধ চা খেলে ভীষণ ভালো লাগে। আমার আবার চা খেতে লাগলেই জিভা পুড়ে যায়। আর এইখানে আমি চা খাচ্ছিলাম, সেই সাথে ভিডিও এডিট করছিলাম। লাল চার থেকে দুধ চা আমার ভীষণ ফেভারিট, কিন্তু দুধ চা খেলে এখন অনেকটাই গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তারপরেও ভালো লাগে। চা আমি যতই ঠান্ডা করে খাই না কেন জিহ্বা আমার পূর্বেই। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে মজার মজার রেসিপি নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। Thank you for watching, tata, bye bye.